সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকে আপনাদের জন্য ছয়টি গ্রুপ নিয়ে এসেছি, সেটা হচ্ছে special executive, high court, group D, group C, J R B T group D, group C, T S R, Tripura Tripura police, forester, forest guard এবং এসএসসি এমটিএস। এই ছয়টি গ্রুপ আমি কেন নিয়ে এসেছি সেটা আপনাদেরকে আমি বলবো। দেখুন, আমরা একটা আলাদা একটা গ্রুপ বানিয়েছিলাম যেখানে আমরা আমাদের কাছ থেকে আপনারা যারা নোটস নেয়, হ্যাঁ, আমাদের কাছ থেকে যেমন হাইকোর্টের নোটস নিল, জেআরবিটি নোটস নিল, এগুলো নোটস নিলে কি করি আমরা নোটসের টাকায় আমাদের একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমরা তাদেরকে অ্যাড করে দিতাম, যেখানে আপকামিং সবগুলো আমরা সেখানে ক্লাস করাতাম, কিভাবে লেটার রাইটিং লিখতে হয়, কিভাবে পরীক্ষার জন্য অ্যাডভাইস, সবকিছু আমরা সেই গ্রুপগুলোতে দিতাম। তো সেগুলো তো নোটসের প্রাইস অনেক হাই, সবাই তো নোটসগুলো নিতে পারে না। তো এই জন্য আমরা কিছু জিনিস চিন্তা করে একটা জিনিস আমরা ভেবেছি, সেটা কি ভেবেছি দেখুন, প্রথমে রাখেছি স্পেশাল এক্সিকিউটিভ। স্পেশাল এক্সিকিউটিভ রাখার অর্থ হচ্ছে, দেখুন, স্পেশাল এক্সিকিউটিভের প্রার্থীরা আমাদের কাছে প্রায় সময় হোয়াটসঅ্যাপে মেসেজ করেন বিভিন্ন জিনিসের জন্য, ভিডিও দেওয়ার জন্য, হেল্পের জন্য, সাজেস্টের জন্য, তাদের আপডেট দেওয়ার জন্য। তো তাদের জন্য একটা গ্রুপ বানিয়েছি আমরা। দেখুন, এটা এগুলো হচ্ছে সবগুলো হচ্ছে পেইড গ্রুপস, ঠিক আছে? এগুলো হচ্ছে এগুলো হচ্ছে পেইড গ্রুপস। পেইড গ্রুপস এর ফায়দা কি সেটা আমি বলে দিচ্ছি। প্রথমে হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ গ্রুপ, যেটা এখানে ওয়ান নাইনটি নাইন অর্থাৎ একশো নিরানব্বই টাকা দিয়ে যদি আপনারা আমাদের সাথে জড়িত হন, প্রতিটা গ্রুপ আলাদা হবে, সবাইকে এক এক জায়গায় করলে হবে না, সব ডিপার্টমেন্টের সবার কাজ আলাদা, সবার প্রিপারেশন আলাদা, সবার সবকিছু আলাদা, সেই জন্য আমরা প্রতিটা আলাদা আলাদাভাবে গ্রুপটা তৈরি করেছি, ঠিক আছে? তো স্পেশাল এক্সিকিউটিভের গ্রুপে যদি একশো নিরানব্বই দিয়ে আপনারা আমার সাথে জড়িত হন, আপনাদের কি উপকার হবে সেটাই বলে দিই। আপনাদের যখন ভিডিও লাগবে আমি সেটা ভিডিও বানিয়ে দেবো, আপনাদের গাইডের গাইডেন্সের দরকার সেটা আমরা আমি করে দেবো। মানে এক কথায় স্পেশাল এক্সিকিউটিভের যা হেল্প লাগে আপনারা আমাদের কাছ থেকে পাবেন যদি আমাদের গ্রুপে আপনারা সবাই জয়েন হন। এটা হচ্ছে স্পেশাল এক্সিকিউটিভ। আচ্ছা, বাকিটা হচ্ছে হাইকোর্ট গ্রুপ ডি, দেখো দুইশো উনপঞ্চাশ টাকা, এবং গ্রুপ সি হচ্ছে কত, দুইশো নিরানব্বই টাকা। এটাতে কি দেখো, এটাতে কোনো নোটস আমরা দেবো না, এটা আপনার আলাদা একটা পেইড গ্রুপ। এটাতে যখন আপনি জয়েন হবেন সেখানে কি হবে, হাইকোর্টের আপনারা আমাদের কাছে নোট কিন্তু নিচ্ছেন না, নোটস তো প্রাইস বেশি, নোটস কিন্তু নিচ্ছেন না, এটা শুধু গ্রুপে জয়েন করাবো। তো গ্রুপে জয়েন হওয়ার পরে এই টাকা দিয়ে যারা হাইকোর্টের গ্রুপ ডি গ্রুপে জয়েন হবেন দুইশো উনপঞ্চাশ টাকা দিয়ে, এখানে ফেসিলিটি আপনারা কি পাবেন, এখানে আপনারা ফেসিলিটি পাবেন, আপনারা মক টেস্ট পাবেন, তারপরে আপনারা কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন পরীক্ষার আগে পর্যন্ত, তাছাড়া ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিকে এবং লেটার রাইটিংস, বিশেষ করে লেটার রাইটিংস আপনাদের কিভাবে লিখতে হবে, কোনটি আসতে পারে, এইগুলো জিনিস যেমন হাইকোর্ট গ্রুপ ডি এবং গ্রুপ সি তে আমরা এগুলো আপনাদেরকে গাইডেন্স করবো পরীক্ষার আগে পর্যন্ত। কিন্তু আগে বলে দিচ্ছি, এটা কিন্তু নোটস এর প্রাইস না, এখানে কোনো নোটস পাওয়া যাবে না, শুধুমাত্র গ্রুপে জয়েন হবেন। গ্রুপে জয়েন হওয়ার পরে পরীক্ষার আগে পর্যন্ত দুই হাজার ছাব্বিশ, সাতাশ, আঠাশ এরকম কোনো কথা না, পরীক্ষা যতদিন পর্যন্ত না হয় ততদিন পর্যন্ত আমরা এই যে আপনি একবার গ্রুপে জয়েন হয়ে যাবেন, এই গ্রুপে আপনি থাকবেন এবং এই ফেসিলিটি আপনারা পেতে থাকবেন, ঠিক আছে? এরকম তো হাইকোর্টের গ্রুপ ডিতে যারা জয়েন হবেন দুইশো উনপঞ্চাশ টাকা, গ্রুপ সিতে যারা হবেন দুইশো নিরানব্বই টাকা। সেম ক্ষেত্রে জেআরবিটি গ্রুপ ডি দুইশো উনপঞ্চাশ, গ্রুপ সি নিলে দুইশো নিরানব্বই। গ্রুপের যেগুলো আমি বলে দিলাম হাইকোর্টের, সেম ক্ষেত্রে জেআরবিটিরও আপনারা এরকম পরীক্ষার আগে পর্যন্ত গাইডেন্স আমাদের কাছ থেকে পাবেন, ঠিক আছে? এবং টিএসআর এর দুইশো নিরানব্বই, ত্রিপুরা পুলিশের দুইশো উনপঞ্চাশ, ফরেস্টারের দুইশো দুইশো উনপঞ্চাশ, ফরেস্ট গার্ডের একশো নিরানব্বই এবং এমসি এসএসসি এমটিএস এর দুইশো নিরানব্বই। তো এগুলো দিয়ে যদি আপনারা গ্রুপে জয়েন হন, গ্রুপে জয়েন হবেন কিভাবে? আমাদের নাম্বার যেটা রয়েছে নাইন থ্রি ট্রিপল সিক্স, ঠিক আছে, four eight nine seven two, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং এই নাম্বারেই আমাদের জিপে জিপে ফোনপে এভরিথিং এই নাম্বারে রয়েছে, ঠিক আছে? ফোনপে এভরিথিং এই নাম্বার রয়েছে। তো আপনারা পেমেন্ট করে জাস্ট আপনারা যে যে গ্রুপের জন্য পেমেন্ট করবেন, এক্সাম্পল হিসাবে ধরুন হাইকোর্ট গ্রুপ গ্রুপ ডি তে আপনি জয়েন হবেন, এটার জন্য পেমেন্ট করলেন, তো দুইশো উনপঞ্চাশ টাকা পেমেন্ট করে আমার কাছে স্ক্রিনশট পাঠাবেন লেগে যে high court group D, high court group D হোয়াটসঅ্যাপে গ্রুপে আমাকে জয়েন করেন, তাহলে আমরা সাথে সাথে আপনাদের আপনাকে সেই গ্রুপে জয়েন করে দেবো। তো যে গ্রুপে আপনারা জয়েন হতে চান একইভাবে এরকম পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, পাঠালে আপনাদেরকে আমরা গ্রুপে জয়েন করে দেবো এবং পরীক্ষার আগে পর্যন্ত আপনি যেগুলো বললাম ফেসিলিটি সেই গ্রুপে আপনারা পেতে থাকবেন। এক মাস, দুই মাস, তিন মাস না, পরীক্ষা যদি এখন তিন বছর পরেও হয়, তিন বছর পর্যন্ত এই টাকায় আপনারা ফেসিলিটিগুলো আপনারা পাবেন। তো এটাই কারণ নোটসের প্রাইস অনেক বেশি, যেমন এক হাজার টাকা, বারোশো, পনেরোশো, চব্বিশশো টাকা নোটসের প্রাইস, সবাই এগুলো এগুলো এফোর্ড করতে পারে না। তো আপনারা যদি গ্রুপে জয়েন হয়ে যান, ডেইলি ওয়াইজ ওয়াইজ আপনারা গ্রুপে আপডেট পাবেন, কারেন্ট অ্যাফেয়ার্স পাবেন, জিকে পাবেন, মক টেস্ট পাবেন। তো এটা আপনাদের ডেইলি আপনাদের এটা একটা মানে পরীক্ষার জন্য একটা প্রিপারেশন হবে। তো এই চিন্তাধারা করে যারা নোটস নিতে পারে না তাদের জন্য এই গ্রুপটা, যারা জয়েন হতে চান পেমেন্ট করে হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে দেবেন এবং স্ক্রিনশট পাঠিয়ে দেবেন এবং বলবেন যে আমি এই গ্রুপের জন্য আমি কিন্তু এই গ্রুপে জয়েন হতে চাই, আমরা আপনাদেরকে সাথে সাথে জয়েন করে দেবো। তো অবশ্যই ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।